আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো হারানো দলিল খুঁজে পাওয়ার পদ্ধতি। দেখা যাচ্ছে আমাদের অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু দলিলটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনি বাসস্থান করেন যেই জমিতে বা চাষাবাদ করেন বা আপনার প্রয়োজনীয় ভূমি, সেটার দলিলটি হারিয়ে গিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে আপনি এই দলিলটি কিভাবে খুঁজে পেতে পারেন সেই পদ্ধতি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। যেসব দর্শক পূর্বে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে ভিডিও চলাকালীন সময় গুরুত্বের সহিত ভিডিওটি দেখুন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করে ভিডিও দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। চলুন আমরা দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। হারানো দলিল খুঁজে পাওয়ার পদ্ধতি। অনেক কারণেই দলিল হারিয়ে যেতে পারে। প্রথমত সেটা দুর্ঘটনার কারণে হতে পারে, দ্বিতীয়ত আগুনে পুড়ে যাওয়া এই কারণে হতে পারে। দেখা যাচ্ছে আপনার বসত বাড়িতে আগুন লেগে গেছে, আপনার ঘরে সেটি ছিল, সেটি পুড়ে গিয়েছে, এবং বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটি হারিয়ে গিয়েছে। চতুর্থ নম্বরে অন্যান্য যে কোনো কারণে এই বিষয়টি হতে পারে হারিয়ে যাওয়ার ব্যাপারটি। তাহলে দলিল হারিয়ে গেলে আপনার করণীয় কি? যদি একটি দলিল হারিয়ে যায় সেক্ষেত্রে এটি ফিরে পেতে আপনি কি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন সেই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আপনাকে একটি নকশা সংগ্রহ করতে হবে। এখন নকশা আপনি কোথা থেকে পাবেন? নকশা আপনি জেলা থেকে, উপজেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি নকশা সংগ্রহ করতে পারেন, কিংবা অনলাইন থেকেও আপনার মৌজা থেকেও আপনি এটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে একটি নকশা নিন এবং সেই নকশা নিয়ে আপনি সরজমিনে গমন করুন, কারণ নকশায় যে দাগ ছিল বা আপনার পাশে যার দাগ আছে সেটি দেখে আপনি নিশ্চিত করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এসএ খতিয়ান থেকে দাগ চিহ্নিত করা। তৃতীয় নাম্বারে হচ্ছে দাগ নাম্বার থেকে আপনি খতিয়ান বের করুন। আপনি এখানে যে দাগ নাম্বারটি পেয়েছিলেন, যে একটি নকশা নিন, সেই নকশাতে আপনি যে দাগ নাম্বার পেয়েছেন সেই দাগ নাম্বার থেকে খতিয়ান আপনি জেলা হলে জেলা রেজিস্ট্রার অফিস থেকে এবং সাব রেজিস্ট্রার অফিস থেকেও আপনি এটি বের করতে পারবেন। প্রথমে আপনি জেলা রেকর্ড রুম থেকে সূচি দেখুন এবং দাগ সূচি থেকে খতিয়ান বের করুন। পরবর্তীতে যদি আপনি ইউনিয়নের হয়ে থাকেন সেক্ষেত্রে ইউনিয়ন ভূমি অফিস হলে ভূমি অফিস থেকে রেজিস্টার 2 নং এবং রেজিস্টার 9 নং এবং মিউটেশন নথি দেখতে পারেন। তাহলে আপনি ইউনিয়ন ভূমি অফিস হলে ভূমি অফিস থেকে রেজিস্ট্রেশন 2 নং এবং রেজিস্ট্রেশন 9 নং মিউটেশন নথি দেখতে পারেন। পরবর্তীতে যে বিষয়টি আছে সেটি হচ্ছে দাগ খতিয়ান এবং দলিল নাম্বার পাওয়ার পরে যদি সেটির সময়কাল 2-3 বছরের দলিল হয়, যে আপনি দলিলটি করেছিলেন সেটি 2-3 বছরের সময়, তাহলে আপনি উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে চলে যাবেন। যদি 5 থেকে 10 বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জেলা সাব রেজিস্ট্রার অফিসে চলে যাবেন। সেখান থেকে এটি আপনি যাচাই করলে আপনি সেই বিষয়টি জানতে পারবেন। পরবর্তীতে আপনি সেটেলমেন্ট অফিসে মাঠ পর্চা দেখুন, সেখানে দলিলের রেফারেন্স থাকতে পারে। সেটেলমেন্ট অফিসে সেখানে আপনার এই বিষয়টির যে রেফারেন্স সেটি থাকতে পারে। পরবর্তী যে অপশনটি আছে সেটি হচ্ছে আপনি তল্লাশি দিতে পারেন উপজেলা সাব রেজিস্ট্রার অফিস থেকে বা জেলা সাব রেজিস্ট্রার, উপজেলা সাব রেজিস্ট্রার অফিস দিতে পারেন, চাইলে আপনি জেলা থেকেও দিতে পারেন। তল্লাশি দিন, যদি আপনার সম্ভাব্য সাল মনে থাকে যে আপনি দলিলটি করেছিলেন সেটি সম্ভাব্য সাল কত ছিল, দাতা ও গ্রহীতার নাম, দাগ নাম্বার ও মৌজা নাম্বার, ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রাপ্ত দলিলের রেফারেন্স। যদি এই চারটি বিষয় আপনার জানা থাকে তাহলে আপনি তল্লাশি দিতে পারেন সাব রেজিস্ট্রার অফিস থেকে। সেখান থেকে আপনি তল্লাশি দেওয়ার পরে এই টোটাল বিষয়গুলো আপনি জানতে পারবেন। তাহলে আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারলেন যে হারানো দলিল খুঁজে পাওয়ার পদ্ধতি, কিভাবে একটি দলিল হারিয়ে গেলে সেই দলিলটি আপনারা খুঁজে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ার যে ভিডিওটি দেখতে পারেনি তাদের কাছে পৌঁছে যাবে, সে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।